লাইভে এসে একই বলল মেসি। এদিন ইকুয়েডরের বিপক্ষে এক এক গোলে ড্র করে পেনাল্টিতে যায় আর্জেন্টিনা। এমন সময় প্রথমে পেনাল্টি নিতে যায় আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি, তবে সে পেনাল্টিটাই যেন মিস করে বসে তিনি। হালকাভাবে নেওয়া শটটি বারে লেগে উপর দিয়ে চলে যায়। আর এমন পেনাল্টি দেখে হতাশ আর্জেন্টিনা ফ্যানরা। বারবার মেসির কেন হয় এত পেনাল্টি মিস, তার থেকে যেন এইসব আশাই করেন না আর্জেন্টিনা ভক্তরা, তবে সেটাই যেন বারবার হয়। তাই তো এবার লাইভে এসে কি বলল মেসি, সবাইকে উদ্দেশ্য করে বলল পেনাল্টি মিস হওয়াটাই স্বাভাবিক, তবে বারবার এমন সময় পেনাল্টি মিস করা এটা সত্যি দুঃখজনক। সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি, এর জন্য আমি চেষ্টা করব পরবর্তীতে জানি এরকম না হয়, আর চাইবো কোটি কোটি ফুটবল প্রেমিকদের ভালো খেলা উপহার দিতে। এছাড়াও এমিলিয়ানো মার্টিনেজকে নিয়ে মেসির মুখে ছিল মধুর বাণী, তার এমন গোলকিপারে আমরা সত্যি অনেক মুগ্ধ। আমি চাই মার্টিনেজ আরও এগিয়ে যাক। তো বন্ধুরা, মেসির এমন লাইভে এসে বলা আপনাদের কেমন লেগেছে?